আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের সমাবেশে সংহতি জানালো এনসিপি। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, জাতীয়করণ করা প্রাথমিক শিক্ষকদের বিগত সরকারের সৃষ্ট আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশ করেছেন প্রাথমিক বিদ্যালয় একদল শিক্ষক। তাদের এ সমাবেশে সংহতি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি। রোববার বাইশে জুন দুপুর একটা পঞ্চাশ মিনিটে দলটির সদস্য সচিব আক্তার হোসেন কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়ে সংহতির বার্তা দেন। আক্তার হোসেন বলেন, অত্যন্ত ন্যায়সঙ্গত কিছু দাবি নিয়ে শিক্ষকরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। শিক্ষকদের তিন দফা দাবির সঙ্গে আমরা সংহতি প্রকাশ করছি। বাংলাদেশের যত মানুষ সাক্ষরতা অর্জন করেছেন, ন্যূনতম সাক্ষরতার মানদণ্ড যাদের হাতে ধরা দরে নিশ্চিত হয়, সেই মানুষেরই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সরাসরি আমাদের শিক্ষকরা এখানে উপস্থিত রয়েছেন। বাংলাদেশের শিক্ষক ও শিক্ষার্থী সমাজকে দীর্ঘ সময় ধরে অবহেলিত জীবনযাপন করতে হয়েছে। উন্নত বিশ্বে যেখানে প্রাথমিকের শিক্ষকদের সব থেকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়, সেখানে আমাদের শিক্ষকদের নানা বৈষম্যের মধ্যে ফেলে রাখা হয়েছে। তিনি বলেন, শিক্ষক সহ সব কিছুর বৈষম্যের বিরুদ্ধে চব্বিশ এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। দেশে আর কোনো বৈষম্য থাকবে না, এটা আমাদের প্রত্যাশা। সরকারের কাছে আমরা আহ্বান জানাই, সে সরকার যেন শিক্ষকদের সব দাবি দাওয়া মেনে নেয়। এর আগে সকাল দশটায় প্রাথমিক শিক্ষক সমিতি জাতীয়করণ করা কেন্দ্রীয় কমিটির উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ শুরু করেন সারা দেশ থেকে আসা শিক্ষকরা। শিক্ষকদের তিন দফা দাবি: অর্থ মন্ত্রণালয় দু হাজার বিশ সালের বাইশে আগস্ট টাইম স্কেল সংক্রান্ত অবৈধ চিঠি প্রত্যাহার করা, পঞ্চাশ শতাংশ অর্থাৎ কার্যকর চাকরিকারের ভিত্তিতে জ্যেষ্ঠতা দেওয়া, বাদ পড়া প্রধান শিক্ষকদের শিক্ষক গেজেট প্রকাশ করা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপাতত। সকল আতঙ্ক পর্যন্ত আল্লাহ হাফেজ।